আইসিটি বিষয়ের সিলেট বোর্ড 2019 সালে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল, ওই প্রশ্নের খ নাম্বারে বলেছিল চৌম্বক প্রভাবমুক্ত ক্যাবলটি ব্যাখ্যা করো। তো ক্যাবল মানে তার, চৌম্বক প্রভাবমুক্ত ক্যাবলটি হচ্ছে ফাইবার অপটিক ক্যাবল বা অপটিক্যাল ফাইবার। তো আমাদের এখানে ফাইবার অপটিক ক্যাবল সম্পর্কে ব্যাখ্যা দিতে হবে। এই যে এখানে যে তারটা দেখতে পাচ্ছি, মাঝখানে এই যে কাঁচ বা কাঁচের ন্যায় স্বচ্ছ প্লাস্টিক দ্বারা তৈরি তার, এটা হচ্ছে ফাইবার অপটিক ক্যাবল, তাই না? তো আমরা বুঝতে পেরেছি, দেখতে পেয়েছি, কিন্তু লিখবো কীভাবে? এইভাবে লিখতে পারি। লক্ষ্য করি, আমরা দ্রুত লিখে দিলাম সময় সেভ করার জন্য। বিদ্যুৎ চৌম্বক প্রভাবমুক্ত ট্রান্সমিশন মাধ্যমটি হলো ফাইবার অপটিক ক্যাবল। হাজার হাজার কাঁচের তন্তু দিয়ে তৈরি যে ক্যাবলের মধ্যে দিয়ে আলোর গতিতে ডেটা স্থানান্তর হয় তাকে ফাইবার অপটিক ক্যাবল বলে। অর্থাৎ ফাইবার অপটিক ক্যাবল হচ্ছে এমন এক ধরনের ক্যাবল বা তার যা কাঁচ দ্বারা বা কাচের ন্যায় স্বচ্ছ প্লাস্টিক দ্বারা তৈরি হয়, যেহেতু সেজন্য আলোক সিগন্যালের মাধ্যমের মধ্য দিয়ে ডেটা স্থানান্তর হয়, আলোর পূর্ণ প্রতিফলনের মাধ্যমে। তো এখন আমাদের ব্যাখ্যা করতে বলেছে ফাইবার অপটিক ক্যাবল সম্পর্কে কতটুকু লিখব। সাধারণত এই ক্ষেত্রে আমরা সংজ্ঞাটা লিখব আর সাথে সাথে কিছু বৈশিষ্ট্য লিখব। সংজ্ঞা তো লিখলাম, ছবি অঙ্কন করার দরকার নেই, পারলে ভালো ছবি আঁকতে, কিন্তু না পারলে সমস্যা নেই, ছবি আঁকার দরকার নেই 2 মার্কসের জন্য। ফাইবার অপটিক ক্যাবলের এবার কিছু বৈশিষ্ট্য লিখব। তো প্রথম বৈশিষ্ট্য আমরা লিখতে পারি, এর কেন্দ্রের যে মূল তারটি থাকে এই তারটি হচ্ছে কাঁচ বা কাঁচের ন্যায় প্লাস্টিক দ্বারা তৈরি এবং এই ক্যাবলের মধ্য দিয়ে আলোক সিগন্যালের মাধ্যমে ডেটা স্থানান্তর হয়, আলোক সিগন্যালের মাধ্যমে, আলোর পূর্ণ প্রতিফলনের মাধ্যমে। কোনো প্রকার রিপিটার ছাড়া 50 কিলোমিটার পর্যন্ত দূরত্ব ডেটা পাঠানো যায়। অর্থাৎ রিপিটার কি? রিপিটার হচ্ছে আমরা যখন বিশেষ করে এই ডেটা স্থানান্তর করি, একসময় যে স্পিড কমে যায়, তখন রিপিটার সেট করলে আবার স্পিড বেড়ে যায়। তো রিপিটার ছাড়া 50 কিলোমিটার পর্যন্ত ডেটা পাঠানো যায় এই ফাইবার অপটিক কেবল ব্যবহার করে। ফাইবার অপটিক কেবল ব্যান্ডউইথ কিন্তু অনেক স্পিড বেশি, যেমন 10 Mbps থেকে 10 Gbps পর্যন্ত।